আবার একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। এই শীতকালে প্রচণ্ড ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, চটজলদি কিছু লাঞ্চ বা ডিনারে বানিয়ে নিতে চান, রান্নাবান্না করতে ইচ্ছা করছে না, তাহলে অবশ্যই আমার এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। শীতকালীন সমস্ত সবজি দিয়ে টেস্টি একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এইখানে শীতকালীন কিছু সবজি আমি নিয়েছি, যেমন মটরশুঁটি, বিনস, গাজর, আলু, ফুলকপি, সেই দিয়েই আজকের রেসিপিটা করব। তার জন্য সবার প্রথমে সবজিগুলো কেটে নিচ্ছি। বিনস, গাজর এগুলো একটু লম্বা লম্বা করে কেটে নেব, আলু আর ফুলকপিটা ডুমো ডুমো করে কেটে নেব। ফিরে আসছি সমস্ত সবজিগুলো কেটে নেওয়ার পর। আমার এই রেসিপিটা দেখুন, দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এইরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য।
নমস্কার, সুরভীর রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
রান্নাটা করার জন্য সবার প্রথমে আমি এখানে 1 কাপ চাল আর 1 কাপ মুসুরির ডাল নিয়েছি। চাল আর ডালটা ভালো করে রগড়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এইভাবে বারবার জল পাল্টে ধুয়ে নেবেন যতক্ষণ না জলটা পরিষ্কার হচ্ছে ততক্ষণ অবধি। এই যে দেখুন, চাল আর ডালটা পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার একটা হাঁড়ি নিয়েছি, কারণ কড়াইটা আমার ছোট পড়বে, কড়াইটা আমি পরে রান্নায় ব্যবহার করব। সবার প্রথমে এই যে হাঁড়িটার মধ্যে চাল আর ডাল যেটা ধুয়েছিলাম সেটা জলের মধ্যে দিয়ে দিলাম। এখানে পর্যাপ্ত পরিমাণ জল দিলাম। এখানে আপনাদের একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, ডালটা বা চালটা ভালোভাবে ধুয়ে নেবেন, কারণ আজকাল রাসায়নিক জিনিস ব্যবহার হয় সংরক্ষণ করে রাখার জন্য। সেই কারণেই স্বাস্থ্যের কথা চিন্তা করে চাল আর ডালটা ভালো করে ধুয়ে নেওয়া উচিত আমি মনে করি। সেই কারণেই আমি চাল ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা নতুন আলু, যেটা ডুমো করে কেটে নিয়েছি, এবং একে একে যে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছিলাম সেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেগুলোও একে একে দিয়ে দিলাম, যেমন বিনস, গাজর, মটরশুঁটি। এবার একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে হাই ফ্লেমে এটা একটা ফুটিয়ে নেব। একবার ফুটে গেলে এটা গ্যাসটা অফ করে রেখে দেব। এদিকে ওটা সেদ্ধ হতে হতে, মানে একটা ফুট আসতে আসতে আর কি, রান্নার দ্বিতীয় পর্যায়ে এসে হাজির হয়ে গেলাম। এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এখানে আমি তেলের পরিমাণটা একটু বেশিই দিলাম। এবার দিয়ে দিলাম 1 পিঞ্চ হলুদের গুঁড়ো আর 1 পিঞ্চ নুন। এবার কেটে রাখা ফুলকপিগুলো তেলের মধ্যে লাল করে ভেজে নেব। ওই যে বললাম চটজলদি রান্নাটা হওয়ার জন্য, তাই সময় নষ্ট না করে ওইদিকে ওটা ফুটতে ফুটতে এদিকে বাকি রান্নাটা এগিয়ে নিচ্ছি আর কি। নেড়ে চেড়ে ভালো করে ফুলকপিটা ভেজে নেব।
ফুলকপিটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিটা আলাদা পাত্রে তুলে নেব। ফুলকপিটা আপনারা রান্নায় কাঁচাও ব্যবহার করতে পারেন, কিন্তু একটু ভেজে নিয়ে রান্নাটা করলে খেতে বেশি সুস্বাদু লাগে। তাই সেই কারণেই আমি এখানে ফুলকপিগুলো আগে একটু ভালো করে ভেজে নিলাম। আর দেখবেন রান্নাটা হতে টাইমও কম লাগবে, কারণ এই ফুলকপিগুলো ভেজে নেওয়ার পর শেষে রান্নায় ব্যবহার করলে ফুলকপিগুলো গোটা গোটাও থাকবে। আবার ওই একই কড়াইয়ের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে। এবার ফোড়নটা ভালো মতো ভেজে নেব। আমি এখানে তেলের পরিমাণটা বেশি দিয়েছিলাম, তাই আর তেলের ব্যবহার করিনি। আপনাদের যদি তেলের পরিমাণ কম থাকে তাহলে তেলটা দিয়ে তারপরে তেলটা গরম হয়ে গেলে ফোড়নটা দিয়ে ফোড়নটা ভালো মতো ভেজে নেবেন। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ আর একটা বড় সাইজের কুচানো টমেটো। এবার পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার পেঁয়াজ আর টমেটোটা ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব। এটা যেহেতু শীতকালীন সমস্ত সবজি দিয়ে তৈরি হয়, তাই রেসিপিটা দেখতে কালারফুল হয় এবং খেতেও ভীষণ ভালো লাগে। এটা স্বাস্থ্যকরও বটে, দেখবেন বাচ্চারাও পছন্দ করবে, যেহেতু এর মধ্যে সমস্ত রকম সবজি দেওয়া আছে, দেখতেও ভালো লাগবে আর বাচ্চাদের জন্য উপকারীও, আপনাদেরও টেনশন ফ্রি হয়ে যাবে। মাঝে মাঝে আমাদের মতো গৃহিণীদের রান্নাঘর থেকে ছুটি পেতে তো ভালোই লাগে, তাই এই একটা রেসিপি তৈরি করে নিলে অনেকটা মুশকিল আসান হয়ে যায়। সেই কারণেই আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা। এবার নেড়ে চেড়ে পেঁয়াজ আর টমেটোটা লাল করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা ভাজা হতে হতে চলুন ওইদিকে ওই যে ওটা একটা ফুট ফুটিয়ে রেখে দিয়েছিলাম সেটাই আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখুন চাল ডাল অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আবার ওইটা গ্যাসটা অন করে দিয়ে এই মধ্যে দিয়ে দিলাম 1/4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1/4 চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন, কারণ নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন, কারণ পেঁয়াজ টমেটো ভাজার সময় অল্প নুন দেওয়া হয়েছে। আর দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণ কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার সবগুলো ভালোভাবে মিশিয়ে আবার একবার ভালোভাবে ফুটে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দেব। এইদিকে নিশ্চয় দেখে বুঝতেই পারছেন পেঁয়াজ আর টমেটো আমার ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 পিঞ্চ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 পিঞ্চ হলুদের গুঁড়ো আর 1 চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। আপনারা প্রয়োজনে জিরে ধনেটা পাউডার ব্যবহার করতে পারেন। আমি বাটা মশলা দিয়ে রান্না করতে পছন্দ করি, তাই আমি এখানে বাটা মশলার ব্যবহার করেছি। আর এরকম একটা রেসিপি তৈরি করে নিলে আপনাদের লাঞ্চ বা ডিনারে আর কিছুর প্রয়োজন পড়ে না। আমার তো বাড়িতে ভীষণ পছন্দ করে। এর সাথে যাই হোক একটা কিছু ভাজাভুজি বানিয়ে নেব।
এইরকমই সব নানা ধরনের রেসিপি দেখতে হলে আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবেন। মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটার থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা পাউডার। এবার গরম মশলা পাউডারটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা তো কষানো হয়েই গেছে। আবারও গ্যাসের ফ্লেমটা অন করে নিলাম, কারণ এটা একবার ফুটে যাওয়ার পর বন্ধ করে রেখে দিয়েছিলাম। এই যে দেখুন, চাল ডাল সমস্ত সবজি সব সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলো, কারণ ফুলকপিগুলো আমার অলরেডি সেদ্ধ আছে, ভেজে নেওয়া হয়ে গেছে। এই কারণেই আগের থেকে দিলে ফুলকপিগুলো ভেঙে যাবে বা গলে যাবে, সেই কারণেই সবার লাস্টে আমি এই ভেজে রাখা ফুলকপিগুলো দিলাম। এবার ভেজে রাখা ফুলকপিগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে কষিয়ে রাখা যে মশলাটা সেটা দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু এর সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর নুনটা আপনারা এই অবস্থাতেই চেক করে নেবেন আপনাদের স্বাদ অনুযায়ী। আপনারা চাইলে এই অবস্থাতে ধনেপাতা ইউজ করতে পারেন, আমার কাছে এই মুহূর্তে নেই তাই আমি আর ব্যবহার করলাম না, কারণ ধনেপাতা ছাড়াও এটা খেতে ভীষণই ভালো লাগে। আর শীতকালীন সমস্ত সবজি দেওয়া আছে, এটা শরীরের পক্ষেও অনেক উপকারী, একসাথে অনেকটা সবজিও খাওয়া হয়ে যাবে। আর অন্যান্য কোনো এর সাথে মেনুরও প্রয়োজন হবে না, কারণ এর মধ্যেই সমস্ত কিছু সবজি দেওয়া আছে। রান্না আমার একেবারে তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, এটা এইভাবে টকবক করে ফুটে গেছে। এবার এটা নামিয়ে গরম গরম একটা ডিমের অমলেট করে নিয়ে তার সাথে সার্ভ করে দেব। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম ঝটপট একটা চটজলদি khichuri recipe. আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আত্মীয় পরিজন প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দেবেন দেখার জন্য। আজ তাহলে এইটুকুই, আবার হাজির হয়ে যাব অন্যান্য রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।